আপনাদের কোনো অবদান নেই, আপনারা এ দলে গেলে এদের মতো বলেন, ও দলে গেলে ওদের মতো বলেন। এখন আমার কাছে কথা হচ্ছে, এই জিনিসটা ভুলে গিয়ে আজকে যদি আমরা মনে করি যে রাজনীতি করলেই সব ঠিক হবে, রাজনীতি করলে সমাজের উন্নতি হবে, ভালো মানুষদের রাজনীতিতে আসা দরকার, আমি আজও বলছি। কিন্তু ফুরফুরার ক্ষেত্রে কি জানেন, আমার বাড়িতে এমএলএ আছে, আমার বাড়িতে আবার একটা দলের নতুন লিডার হয়েছে, জেনারেল সেক্রেটারি। আমার দলে ওই যে কি বলে গা ঘষাঘষি ব্যাপারটাও আছে আমার বাড়িতে। কেস হচ্ছে আমি কি, আমি তো দেখছি তরমুজের জায়গায় পড়ে আছি। এই দল ওকে গালাগাল দিলেও আর ওই দল একে গালাগাল দিচ্ছে। ছুরি তরমুজে পড়ুক আর তরমুজ যে ছুরিতে পড়ুক, কাটছে কে? কাটছে হচ্ছে তরমুজ, এক্স্যাক্টলি কাটছে তরমুজ। তাহলে যাকে তুমি গালাগাল দাও, গড়িয়ে এসে দেখা যাচ্ছে গালাগালটা ফুরফুরা শরীফকে খেতে হচ্ছে, জমিয়ত উলামায়ে বাংলা আসাম, দাদা হুজুরের সংগঠন আমাদেরকে খেতে হচ্ছে, দাদা হুজুরের সৈনিকদের খেতে হচ্ছে। আমার বক্তব্য ঠিক ওই জায়গায় যে আজ যদি কোনো মুরব্বী চাচাজি উঠে বলে, বাবা এসব দুনিয়াবি হই হুল্লোড় এবারে বাদ দাও, খুব হয়েছে, দিনের পথে এসো বাবা, ওসব রাজনীতি টাজনীতি বাদ দাও, ধর্মের পথে এসো, আল্লাহ রসুলের পথে এসো, ওই চাচাকেও চারটে গালাগাল খেয়ে নিতে হবে এই অন্ধভক্তদের কাছে। তো ফুরফুরায় রাজনীতি ঢুকে আমার ভাইয়েরা, যেটা আমরা অরাজনৈতিকভাবে সামাজিক ক্ষেত্রে চিৎকার করতাম, যেমন মাদ্রাসা সার্ভিস কমিশন, এসএসকে, এমএসকে, আমরা শিক্ষা আন্দোলন করেছি, যেগুলো আমরা শ্বেতপত্র পেয়েছি যে আমাদের দ্বারা এই কাজগুলো হয়েছিল, এটা অরাজনৈতিকভাবে আমরা করেছিলাম দাদা হুজুরের স্টাইলে। রাজনৈতিকভাবে কেউ করছে, সমাজের উন্নতি হচ্ছে, ক্ষতিটা হচ্ছে এটাই যে যে পক্ষই গালাগাল খাক, গালাগালটা আমাদের খেতে হচ্ছে, মানে ডিসঅ্যাডভান্টেজ এটাই, ডিসঅ্যাপয়েন্টেড আমরা এই জায়গায় যে রাজনীতি করতে যে সমাজের জন্য বলছে ওটা বিশাল পাওনা, আর রাজনীতি করতে যে আমার বাড়ির মুরব্বীরা গালাগাল করতে খেতে হচ্ছে তাদেরকে, বাবা রাজনীতি করতে যে আল্লাহ রসুল বলে যে ওরা এই কথা বলে যে গালাগাল খেতে হচ্ছে, এটা হচ্ছে আমাদের সব থেকে বড় দুর্ভাগ্য। বাংলা তথা ভারতবর্ষের সুফিবাদী, সুফিজাবে বিশ্বাসী মুসলমান আমরা। সারা পৃথিবীতে আশারি মাতুরিদি আকিদার মুসলমান সুফিবাদীদের সংখ্যা সব থেকে বেশি, যার সংখ্যা 97% কাছাকাছি। আমার বক্তব্য পরিষ্কার এই জায়গায়, আমরা তালিবানি নয়, আমরা টেররিস্ট নয়, আমরা জঙ্গি নয়। আপনাদের দলের বড় মানে সুপ্রিম লিডার বলছে good Taliban, bad Taliban, good terrorist, bad terrorist, ये नहीं चलेगा, यहाँ मानवता के सवाल है, यहाँ आतंकवाद नहीं चलेगा, यहाँ मानवता चलेगा। উনি যে বক্তব্যের মধ্যে বলছেন যে আপনারা এতদিন ধরে একটা সম্প্রদায়ের মানুষকে কখনো সন্ত্রাসী, কখনো টেররিস্ট, কখনো তালিবানি বলে গালাগাল যে করছেন, তাদেরকে যে দাবিয়ে রাখার যে অপচেষ্টা আপনারা করছেন, স্বাধীনতা সংগ্রাম থেকে আজ পর্যন্ত যারা এই দেশের সঙ্গে কোনোদিন গাদ্দারি করেনি, বরং তাদের অবদান পদে পদে ভরি ভরি। অর্জুন সিং ইসলাম সম্পর্কে কি জানে? অর্জুন সিং ইসলাম সম্পর্কে, কোরআন সম্পর্কে কি জানে? এবং ওর বিরুদ্ধে যে কোর্ট চ্যালেঞ্জ করব তাতেও তো মানে আমাদেরই অপমান, কারণ যে ইসলামের কিছুই বোঝে না সে ইসলাম সম্পর্কে মন্তব্য করে দিল। অর্জুন সিংয়ের কাছে আপনারা আমার কাছে যেভাবে এসছেন, এইভাবে এই মানে আপনাদের ক্যামেরাগুলো নিয়ে অর্জুন সিংয়ের কাছে যান। যোগী আদিত্যনাথ আপনার অ্যাসেম্বলিতে বলছে, বিভিন্ন বক্তব্যে বলছে তালিবানি চলবে না, এই চলবে না। আমরা তালিবানি নয়, আমরা লাদেনের ধর্ম করি না, মাসুদ আজহারের ধর্ম করি না, আমরা রসুলুল্লাহর নীতি আদর্শ নিয়ে আমরা ইসলাম, নবীজির দেওয়া ইসলাম করি, প্রেমের আদর্শ। তারপরেও আমাদেরকে ওদের নাম দিয়ে বদনাম দেওয়া হয়েছে, আমরা চুপ থেকেছি। এখন ঘুরিয়ে আমরা প্রশ্নটা তাদের কাছে করছি। কান্দাহার কাণ্ড মানে যে ভারতের প্লেন হাইজ্যাক, মাসুদ আজহার ছাড়ানো, ওই সময় একজন ব্যক্তির নাম উঠেছিল যে লিডিং দিয়েছিল যারা, সেই ব্যক্তিটা কি যাকে দাওয়াত করে নিয়ে আসলো আমির খান মুত্তাকি নয়? এই তালিবানের বিদেশ মন্ত্রীকে আমাদের দেশে জামাই আদর করা হলো কেন? আগে তার উত্তরটা দিন। ইউএইতে চলে যাচ্ছে, আবুধাবি যান, সৌদিতে যান, দুবাইয়ে যান, এনারা যে সব নমনম করছে, আর এই দেশে সেই সম্প্রদায়ের মানুষদেরকে তালিবান তকমা লাগিয়ে তাদেরকে ছোট করা হচ্ছে, প্রহার করা হচ্ছে এবং তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে উত্তরপ্রদেশে। আমার বাংলায় এদেরকে এই সমস্ত গালিগালাজ শুনতে হচ্ছে। আর তাদের দলের সুপ্রিম লিডারকে এই দেশে ডেকে আনা হয়নি, তাদেরকে শুধু সম্মান দেওয়া হয়নি তাকে, আমির খান মুত্তাকিকে, বরং গার্ড অফ অনার দেওয়া হয়েছে। যোগী আদিত্যনাথের রাজ্যে গার্ড অফ অনার দেওয়ার জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে, ভিড়ের জন্য সে গার্ড অফ অনার দিতে পারেনি। এত সম্মান, তাকে রাষ্ট্রীয় মর্যাদায় নিয়ে আসা হলো একজন তালিবানিকে। আমার কাছে কথা হচ্ছে, দুলাভাইয়ের এত আদর করেন, সেই দুলাভাইয়ের শালাদেরকে বলি, আমরা তোমার দুলাভাইয়ের দলের তালিবানি নয়, আমরা ইসলাম পালন করি প্রেমের আদর্শকে সামনে রেখে, নবীর আদর্শকে সামনে রেখে। তাদের নামে যখন এত গালাগাল আমাদের ঘাড়ে চড়িয়ে দিলে, তো অরিজিনাল সেই তালিবানকে নিয়ে কেন জামাই আদর করলে? দুলাভাই হয় তাই। অতএব প্রশ্নটা অর্জুন সিংকে যে করুন, এইসবই ফালতু কথা।
এরকম একটা
অর্জুন সিং অত মানে গুরুত্বের জায়গা নেই, দলবদলু মানুষ, ও রাজনীতির জন্য যা কিছু বলবে, এসব আমরা গুরুত্ব দিই না এসব কথার।
আমরা দেখেছি এই পশ্চিমবাংলার যে কোনো কিছু ইস্যু হলে কোনো কেউ যদি খারাপ মন্তব্য করে বা দাঙ্গা লাগার পরিস্থিতি হয়, সেটাকে প্রশাসন সুমোটো করে তার বিরুদ্ধে মামলা রুজু করে।
হুম হুম
কিন্তু অর্জুন সিং যে একটা ধর্মের বিরুদ্ধে এত বড় একটা কথা বললো, যখন তখন দাঙ্গার পরিস্থিতিও হতে পারে, একটা রিলিজিয়াসের উপরে যে আক্রমণ আনলো, এটাতে প্রশাসন কোনো
হুম বিভিন্ন সংগঠন এবং আমাদেরও জেলা শাখা বা থানা শাখা যেগুলো আছে তারা কমপ্লেন করেছে বিভিন্ন থানায়।
আমরা চাইবো গভর্নমেন্টও সুমোটো কেস করুক তার বিরুদ্ধে, তাকে জনস্বার্থে আরও যে কোনো যাদের করার করে তাকে একটা পানিশ করা হোক। আর কাকে কি করবে ঠিক আছে, ওদের মুখে এইসবই ভালো লাগে, আমরা তো আর পারবো না। আমাদের যে শিক্ষা, যে কোনো কাউকে ছোট করলে হবে না। আসলে হিন্দু ধর্মের বিরুদ্ধে চলছে এরা, এরা সনাতনী না। কারণ হিন্দু ধর্মের কোনো জায়গায় লেখা নেই যে আর একটা ধর্মকে ছোট করো, অবমাননা করো, তাদের মানে হেট করো, ঘৃণা করো, কোনো ধর্মে লেখা নেই, এমনকি তার ধর্মেও নেই।
এটা রাজনৈতিক রুটি সেঁকার জন্য কি এগুলো করছে?
That is wrong, 100% পরিষ্কার, এতে আবার প্রশ্নের কী আছে,
পশ্চিমবাংলা যে এসআইআর নিয়ে একটা আতঙ্ক চলছে, এটা নিয়ে আপনি জনসাধারণকে কি বলবেন
কি আতঙ্কের কি আছে?
বিষয়টা?
ভারতের স্বাধীনতার ক্ষেত্রে মুসলিমদের অবদান ছিল, যেটা করতে যাচ্ছে ওটা বিফল হবে।
অনেকে তো এটা নিয়ে চিন্তা করছে যে নাম কেটে যাবে কি বাদ যাবে কি, এটা
আপনার চিন্তা হচ্ছে কি, আপনারও চিন্তা নেই, আমারও চিন্তা নেই। চিন্তা যাদের করার তারা চিন্তা করবে।
এক শ্রেণীর নেতারা তো প্রচার করছে যে মুসলমানদেরকে নাম কেটে দিয়ে, কেউ বলছে 1 কোটি মুসলমানের নাম কেটে দেওয়া হবে, কেউ আবার বলছে মুসলমানকে বাদ দেওয়ার জন্য এসআইআর করা হবে।
মুসলমানকে বাদ দিয়ে কোনো জিনিস আপনার সম্পূর্ণ হতে পারে না। এসআইআর করুক যাই করুক, ঠিক আছে, আগে তাদেরকে করতে হবে, তারা বাদ পড়বে যারা আগে এসেছে, এবং কারা তারা হিসাব জুড়লে বুঝতে পারবেন, সেই সব মুসলমানরাই বাদ পড়বে। এবং সেই মুসলমানদের লিডারশিপ যে আছে বর্তমান সেন্ট্রালে, তারাও এটা সাফার করবে।
একেবারে ফুরফুরা শরীফে রাজনীতি নিয়ে কাদা ছোড়াছুড়ি শুরু হয়ে গেছে। আপনার কি মনে হয় ফুরফুরা শরীফের রাজনীতি এসে ক্ষতি হয়েছে না লাভ হয়েছে?
বন্ধ হওয়া দরকার। ফুরফুরা শরীফে যখন একটা পলিটিক্যাল দল ঘোষণা করেছিল 2021-এ সমাজের জন্য, জাতির জন্য বলার জন্য বলতে, আমার ছোট ভাই সেই দলের হয়ে বলছিল, তারপর সে এমএলএও হলো। সমাজের জন্য, জাতির জন্য তার যে অগ্রণী ভূমিকা বা তার বক্তব্য, তার লেকচার পিছিয়ে পড়া মানুষের জন্য, দলিত আদিবাসীদের জন্য, মুসলিমদের জন্য, এটা আমরা সবসময় কুর্নিশ করি। আরও আল্লাহ তাকে সুন্দর করে বলা, আমি তার জন্য দোয়া চাই। কিন্তু এর একটা উল্টো দিকও আছে, যে ফুরফুরা শরীফ কিন্তু রাজনীতির জন্য প্রসিদ্ধ নয়। আমাদের সেই জিনিসটাও ভুলে গেলে চলবে না। ফুরফুরা শরীফ দিনের পথে দাওয়াত দেওয়ার জন্য মুজাদ্দেদে জামান দাদা হুজুর কেবলা সংস্কারক ছিলেন, তিনি যুগ সংস্কারক, সংস্কার করেছিলেন। অতএব একটা পিছিয়ে পড়া মানুষের জন্য বলুন, তার আর্থসামাজিক অবস্থা নিয়ে বলুন, তাকে সমাজের মূল স্রোতে ফিরাবার চেষ্টা করছে। যারাই করুক, সে ওয়াইসি সাহেবের দল করুক, নওশাদ সাহেবের দল করুক, সিপিএম করুক, কংগ্রেস, যে কোনো দল করুক, মানুষ যেটা ভালো কাজ করে আমরা সেটা সবসময় সমর্থন করি, এই ভালো কাজটাকে অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু মোজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলার ফুরফুরা শরীফের ভক্ত হতে গেলে তাকে আইএসএফ হতে হবে, কংগ্রেস হতে হবে, টিএমসি হতে হবে, এআইএমআইএম হতে হবে বা সিপিএম হতে হবে না। ফুরফুরায় কেউ টিএমসি থাকতে পারে, কিন্তু ফুরফুরা টিএমসি নয়। ফুরফুরায় আইএসএফ থাকতে পারে, কিন্তু ফুরফুরা আইএসএফ এর নয়। ফুরফুরায় সিপিএম, কংগ্রেস, আবার ইদানিং গা ঘষাঘষি অনেক ব্যাপার দেখতে পাচ্ছি। কদিন আগে দেখছিলাম খুব ওই নওশাদদের হয়ে বলছিল, আজ আবার দুদিন পরেই শুনতে পাবো যে না, ডাল ছাঁটাছাঁটি হচ্ছে হোক, গাছ যেন ঠিক থাকে, কারণ তারও অনেক বাঁচানোর ব্যাপার থাকবে, বুঝলেন। এইসবও আমরা দেখতে পাবো। তো সার কথাই বলতে চাই যে ফুরফুরা শরীফ এদের কারণ না, ফুরফুরা হচ্ছে বঙ্গপুত্র মোজাদ্দেদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহি আলাইহের। এবং দাদা হুজুর তিনি তাসাউফের তরিকা, তাসাউফ দিনের পথে, আর দায়ী ইলাল ইসলাম, ইসলামের দিকে মানুষকে যে শান্তির দিকে, সত্যের দিকে, ন্যায়ের দিকে ফেরাবার জন্য দাদা হুজুর ছিলেন প্রসিদ্ধ, বিখ্যাত। তার মধ্যে থেকে এই স্বাধীনতা আন্দোলন থেকে আরম্ভ করে, তার মধ্যে থেকেই আপনার বিভিন্ন ভ্রান্ত সুফি, খ্রিস্টান মিশনারি, ভণ্ড পীর ফকির, শিরক বিদাত দূর করে মানুষকে ধর্মের সঠিক পথে নিয়ে এসেছে। একটা মানুষের পিছিয়ে পড়ার জন্য, চাকরি বাকরির জন্য চিৎকার করে সে চাকরি পেল, সে তার একটা সামাজিক অবস্থান ঠিক করলো, তারপরে কিন্তু মানুষটাকে মরতে হবে। ওই জায়গায় মরার পরে যে কবরে যাবে, সেই কবরের প্রস্তুতি নেওয়ার জন্যে কিন্তু দাদা হুজুরের এই যে বর্তমান অ্যাক্টিভিটিস যেগুলো আলেম ওলামা পীরজাদারা করছে, এই অ্যাক্টিভিটিটা কিন্তু দাদা হুজুরের অ্যাক্টিভিটি, যে তাকে দিনের পথে আহ্বান করো যেন সে কবরে হাসি মুখে যেতে পারে, প্রতিবেশীর সঙ্গে সদ্ব্যবহার করতে পারে, ইবাদত বন্দিগি ঠিক করে করতে পারে। এই জিনিসটা ভুলে গিয়ে আজকে যদি আমরা মনে করি যে রাজনীতি করলেই সব ঠিক হবে, রাজনীতি করলে সমাজের উন্নতি হবে, ভালো মানুষদের রাজনীতিতে আসা দরকার, আমি আজও বলছি। কিন্তু ফুরফুরার ক্ষেত্রে কি জানেন, আমার বাড়িতে এমএলএ আছে, আমার বাড়িতে আবার একটা দলের নতুন লিডার হয়েছে, জেনারেল সেক্রেটারি। আমার দলে ওই যে কি বলে গা ঘষাঘষি ব্যাপারটাও আছে আমার বাড়িতে। কেস হচ্ছে আমি কি, আমি তো দেখছি তরমুজের জায়গায় পড়ে আছি। এই দল ওকে গালাগাল দিলেও আর ওই দল একে গালাগাল দিচ্ছে। ছুরি তরমুজে পড়ুক আর তরমুজ যে ছুরিতে পড়ুক, কাটছে কে?
কাটছে হচ্ছে তরমুজ, এক্স্যাক্টলি কাটছে তরমুজ। তাহলে যাকে তুমি গালাগাল দাও, ঘুরিয়ে এসে দেখা যাচ্ছে গালাগালটা ফুরফুরা শরীফকে খেতে হচ্ছে, জমিয়ত উলামায়ে বাংলা আসাম, দাদা হুজুরের সংগঠন আমাদেরকে খেতে হচ্ছে, দাদা হুজুরের সৈনিকদের খেতে হচ্ছে। আমার বক্তব্য ঠিক ওই জায়গায় যে আজ যদি কোনো মুরব্বী চাচাজি উঠে বলে, বাবা এসব দুনিয়াবি হই হুল্লোড় এবারে বাদ দাও, খুব হয়েছে, দিনের পথে এসো বাবা, ওসব রাজনীতি টাজনীতি বাদ দাও, ধর্মের পথে এসো, আল্লাহ রসুলের পথে এসো, ওই চাচাকেও চারটে গালাগাল খেয়ে নিতে হবে এই অন্ধভক্তদের কাছে। তো ফুরফুরায় রাজনীতি ঢুকে আমার ভাইয়েরা, যেটা আমরা অরাজনৈতিকভাবে সামাজিক ক্ষেত্রে চিৎকার করতাম, যেমন মাদ্রাসা সার্ভিস কমিশন, SSK, MSK, আমরা শিক্ষা আন্দোলন করেছি, যেগুলো আমরা শ্বেতপত্র পেয়েছি যে আমাদের দ্বারা এই কাজগুলো হয়েছিল, এটা অরাজনৈতিকভাবে আমরা করেছিলাম দাদা হুজুরের স্টাইলে। রাজনৈতিকভাবে কেউ করছে, সমাজের উন্নতি হচ্ছে, ক্ষতিটা হচ্ছে এটাই যে যে পক্ষই গালাগাল খাক, গালাগালটা আমাদের খেতে হচ্ছে, মানে ডিসঅ্যাডভান্টেজ এটাই, ডিসঅ্যাপয়েন্টেড আমরা এই জায়গায় যে রাজনীতি করতে যে সমাজের জন্য বলছে ওটা বিশাল পাওনা, আর রাজনীতি করতে যে আমার বাড়ির মুরব্বীরা গালাগাল করতে খেতে হচ্ছে তাদেরকে, বাবা রাজনীতি করতে যে আল্লাহ রসুল বলে যে ওরা এই কথা বলে যে গালাগাল খেতে হচ্ছে, এটা হচ্ছে আমাদের সব থেকে বড় দুর্ভাগ্য।
একেবারে ফুরফুরা শরীফে, ফুরফুরা শরীফ আবু বকর সিদ্দিকী মেমোরিয়াল হাসপাতাল যেটা আছে, কদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে, তাদের দুর্নীতির অভিযোগ উঠছে।
ওগুলো বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন এতে দুর্নীতির অভিযোগ উঠেছে। কাজ করতে গেলে সব রকম ঝাড়া পার্টি আছে, ভালো পার্টি আছে, খারাপ মানুষ ভালো মানুষ সবই আছে, তো এগুলো তো উঠবেই, তো কি আছে।
ফুরফুরা শরীফের একাধিক পীরজাদা তারা দাবি করছে যে রাজ্য সরকার ফুরফুরা শরীফে কোনো উন্নতি করেনি, কোনো লাইট লাগায়নি, কোনো জল হয়নি, কোনো টয়লেট হয়নি, কোনো কিছুই উন্নত করেনি।
হুম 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 প্রশ্নটা ভুল জায়গায় হয়ে গেছে। পীরজাদাদের কথা অনুযায়ী প্রশ্নটা আপনাকে আমাদের হুগলি জেলার ডিএমকে করা দরকার ছিল। বাকি আমি যতটা লাইট রাস্তাঘাট মানে এনজয় করছি, আমাকে তো ভালো লাগছে।